নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ধারাবাহিক মাইক্রো ফাইন্যান্সের উপরে যে ট্রেনিং, সে ফেসবুক ইউটিউবের মাধ্যমে যেটা দেওয়ার প্ল্যানিং ছিল, আজকে তার ফোর্থ ভিডিও। এই ফোর্থ ভিডিওতে শিবম মাইক্রো ফাইন্যান্সের ট্রেনিংয়ের পক্ষ থেকে সুস্বাগতম আপনাদের। আজকের সাবজেক্ট হচ্ছে চতুর্থতম ভিডিওর যে সাবজেক্ট, সেটা হচ্ছে আপনার ম্যানুয়ালের প্রয়োজনে পেপারসপত্র। ম্যানুয়ালে কাজ পরিচালনা করতে গেলে কী কী পেপারসপত্রের প্রয়োজন, সেক্ষেত্রে প্রথমে বলি, আপনি সফটওয়্যার অবশ্যই ব্যবহার করে কাজ করতে পারেন আপডেট জামানায়, 5G জামানায়, কিন্তু ম্যানুয়ালে কাজের সম্পর্কে যদি আপনি আপডেট না থাকেন, আপনি হাতের তালুর মতন, মানে হাতের তালুর মধ্যে ব্রাঞ্চ রেখে ব্রাঞ্চ অপারেটিং করতে আপনি পারবেন না। আর পশ্চিমবঙ্গে কোনো জায়গায় ম্যানুয়ালের কাজের উপরে বেস করে ট্রেনিং সেন্টার বা ট্রেনিং ইনস্টিটিউট হয়নি মাইক্রো ফাইন্যান্সের বেস করে। একমাত্র মাইক্রো ফাইন্যান্সের ট্রেনিংয়ের তারাই দিতে পারবে যারা বন্ধন বা বন্ধনের মতন এই ধরনের কোনো বৃহত্তম সংস্থাতে সফটওয়্যার আসার আগে কাজ করে এসেছে হায়ার অথরিটি হিসাবে, একমাত্র তারাই এর উপরে ক্লাস দিতে পারবে, তাছাড়া কেউ পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। যদি বলেন কেন পারবে না, কারণ 2010 কি 11-তে বোধহয় যত সম্ভব সফটওয়্যার ঢোকে ব্র্যান্ডেড সংস্থাতে পশ্চিমবাংলায়, তার আগে ম্যানুয়ালে কাজ হতো। পূর্ব ভারতের বৃহত্তম মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট কেডিএস, তখনও ম্যানুয়াল, বন্ধন তখনও ম্যানুয়াল, ইন্টারন্যাশনাল আশা তখনও ম্যানুয়াল, ভিলেজ তখনও ম্যানুয়ালে কাজ করতো। পরবর্তীতে সফটওয়্যারে আসে। কিন্তু আমার যেটা বক্তব্য, খুব দৃঢ় বক্তব্য, যেটা বারবার বলছি আমি, ম্যানুয়ালে কাজ না করলে বা সেই জামানায় সফটওয়্যার হওয়ার আগে যারা ম্যানুয়ালে আপডেট কাজ করেছে, একমাত্র তারাই ট্রেনারের ভূমিকা নিতে পারবে, তারাই সংস্থার ভিত প্রস্তুত করতে পারবে, তারাই সংস্থার আপডেট ফাউন্ডেশনের যে প্রস্তুতি পর্ব সেগুলো নিয়ে কথা বলতে পারবে বা ট্রেনিং সেন্টার করতে পারবে। তা ভিন্ন কারোর দ্বারা সম্ভব হবে না। যদি বলেন কেন হবে না, কারণ বর্তমান 10-এর পর থেকে যারা আপডেট আকারে মাইক্রোফাইন্যান্সে কাজ করে এসেছে বা কাজ করছে, তারা তো কাজ করছে সফটওয়্যারের উপর নির্ভর করে।
সফটওয়্যার লোড আছে, সফটওয়্যার লোড করে কাজ করছে, কিন্তু সফটওয়্যার লোড করে থাকলেও সাপোজ এক্সাম্পল দিচ্ছি, অফিসের যে কোনো এক্সপেন্স যেটা আপনার ডেবিট ভাউচার উপরে বেস করে হয়, ডেবিট ভাউচার তো ফিল আপের একটা ব্যাপার থাকে, সেটা নিয়ে তো ট্রেনিংয়ের বিষয় রয়েছে। তাহলে অফিস পরিচালনা করতে গেলে কী কী পেপারস দরকার সেই সম্পর্কে আপনি ওয়াকিবল যদি হয়ে যান, তাহলে আপনার অফিস আপনার হাতের তালুর মধ্যে যখন আপনার হয়ে আসবে, তারপরে বেস করে আপনি আপনার মুখস্থ ম্যানুয়ালের উপর নির্ভর করে সফটওয়্যার বানান। তাহলে সফটওয়্যারটা আপনার আয়ত্তে থাকলো। সফটওয়্যার মানে তো আপনার যে স্বভাব মানে ব্যবসার যে হিডেন বিষয় সেটা কিন্তু থাকছে আর একজনের হাতে, এটা মাথায় রাখবেন। তবু এই যে আপডেট জামানায় ব্যবসা করতে হবে, সফটওয়্যার ছাড়া সম্ভব না, কিন্তু সফটওয়্যার করুন, করতে পারেননি, সফটওয়্যার করার আগে ম্যানুয়ালের কাজটা সম্পূর্ণ ওয়াকিবল হন আপনি, তারপর আপনি ব্যবসা স্টার্ট করুন। তাহলে এই ম্যানুয়ালের কাজ করতে গেলে আমার প্রয়োজনীয় পেপারসপত্র কী লাগবে সেটা আমার প্রশ্ন, বা সেটা আমার ট্রেনার হিসাবে আমি আপনাদের জানাচ্ছি। তা এর আগে আমি তিনটে ভিডিও দিয়েছি। আমি বন্ধনের ম্যানুয়াল হওয়ার আগে, কম্পিউটার ব্রাঞ্চ হওয়ার আগে আমরা ম্যানুয়ালে কাজ করে এসেছি। আমার বন্ধনের জয়েনিং কোড ছিল 6781। সেক্ষেত্রে আমার জয়েনিং ব্রাঞ্চ কৃষ্ণনগর রায়পাড়া, তারপরে শান্তিপুর বাইগাছি মোড়। আমি ওখানে থেকে প্রমোশন নিয়ে আমি গুজরাট, মহারাষ্ট্র জায়গায় কাজ করে এসেছি বাইরে। সেক্ষেত্রে যে ধরনের পেপারসপত্রগুলো প্রয়োজন প্রারম্ভিকভাবে, প্রথমে আপনার পাস বই, লোন ফর্ম। পাস বই একটা লেখার প্রস্তুতি থাকে, শেখার বিষয় থাকে, কোথায় স্ট্যাম্প, কোথায় নাম, কোথায় সই, কোথায় কালো কালি, কোথায় লাল কালি, এই যে বিষয়গুলো থাকে, এগুলো কিন্তু হাতে কলমে শিখতেই হবে। তারপরে ঠিক একইভাবে লোন ফর্ম, লোন ফর্মে কোথায় গার্জেনের সই থাকবে, কোথায় সাক্ষীর সই থাকবে, কোথায় আঙুলের ছাপ থাকবে, কোথায় টাকা ডিনোট দিতে হবে, ফর্মের পিছনে কী ডকুমেন্ট দেবেন, আধার কার্ড দেবেন না প্যান কার্ড দেবেন না ভোটার কার্ড দেবেন, এবং যেটা আধার কার্ড দেবেন তাতে সেলফ অ্যাটেস্টেড ক্লায়েন্টের তরফ থেকে করতে হবে। এই যে ভ্যারাইট ফাংশনগুলো, তাহলে আপনার ম্যানুয়ালের মধ্যে প্রারম্ভিকভাবে যেটা হচ্ছে পাস বই, লোন ফর্ম, এসেন্সিয়াল সাবজেক্ট। তারপরে কি আসতে পারে? আসতে পারে অফিসে একটা স্টাফ ঢোকার মুহূর্তে দরকার মুভমেন্ট রেজিস্টার।
মুভমেন্ট রেজিস্টার এখন ম্যাক্সিমাম ব্র্যান্ডেড বা অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্টের অ্যাটেন্ডেন্সগুলো হয়, কিন্তু সাধারণভাবে ম্যানুয়ালের একটা খাতা করে নেওয়া যেতে পারে, তারপরে বেস করে অ্যাটেন্ডেন্স ইন আউটটা করা যেতে পারে, কারণ একটা প্রুফ। মুভমেন্ট হলো, মুভমেন্টের পরে স্বাভাবিকভাবে daily information sheet. Daily information sheet দুটো পেজে হয়। প্রথম ফার্স্ট পেজটা আয়, সেকেন্ড পেজটা ব্যয়। ফ্রন্ট পেজে আপনার অফিসে কী কী আয় হলো, শুধুমাত্র ফ্রন্ট পেজটাই রিসিভ পার্ট। ফ্রন্ট পেজে আপনার কী কী আয় হলো, আয় অফিসের যেরকম কালেকশন হতে পারে, সিকিউরিটি মানি হতে পারে, বিমা হতে পারে, ক্লায়েন্টের কোনো পাসবুক সেল হতে পারে, এটা অফিসের আয়। সেকেন্ড পেজটা থাকবে আপনার আয়ের ডেফিনেশন, আয়ের ডেফিনেশন। সেকেন্ড পেজটা আয়ের ডেফিনেশন, মানে প্রথম যে পেজটা আয় তার ঠিক পিছনটাই হবে আয়ের ডেফিনেশন, যেরকম advance collection, full paid, overdue. তাহলে টোটাল ফার্স্ট পেজটাই এ আর বিতে থাকলো আয় সংক্রান্ত বিষয়ে আলোচনা। সেকেন্ড পেজ থাকবে আপনার ব্যয়, সেকেন্ডের ফ্রন্টটা থাকবে ব্যয়। তো ব্যয় আপনি কী কী হতে পারে একটা অফিসে, সাধারণভাবে লোন ডিসবার্সমেন্ট ব্যয়, সিকিউরিটি অ্যাডজাস্ট ব্যয়, সিকিউরিটি অ্যাডজাস্ট উইড্রল রিটার্নটাও ব্যয়। তাহলে রিটার্ন, উইড্রল, অ্যাডজাস্ট ব্যয়, লোনটা ব্যয়। তাহলে আমার সেকেন্ড পেজের ফ্রন্ট পেজটা ব্যয় হলো। তাহলে সেকেন্ডের মানে ব্যাক পেজটা অর্থাৎ ফোর্থ পেজ, ডেলি শিটের ফ্রন্ট পেজে আয়, সেকেন্ড পেজে আয়ের ডেফিনেশন, আর ব্যয়ের ফ্রন্ট পেজে মানে ব্যয়ের ডেফিনেশন, ব্যয়টা কী কী পার্টে ব্যয় হলো, লোন, উইড্রল, রিটার্ন, অ্যাডজাস্ট। এবং ফোর্থ পেজে আয় আর ব্যয়ের ডেফিনেশন, কী কী বিষয়ে আয় হলো, কী কী বিষয়ে ব্যয় হলো। এবং আয়টা হতে গেলে অবশ্যই cash in hand, opening cash in hand নিয়ে আয়টা দেখাতে হবে। আর ঠিক একইভাবে যখন আপনি ব্যয়টা ক্লোজিং করবেন, ঠিক ক্লোজিং ক্যাশ ইন হ্যান্ডটা জুড়ে দিয়ে আপনাকে ব্যয়টা দেখাতে হবে। তাহলে ক্লোজিং ব্যয় আর সামগ্রিক আয় ব্যয় কিন্তু সমান হবে। যেহেতু আমি ওপেনিং আয়টা জুড়ে দিয়ে টোটাল আয় দেখাচ্ছি এবং ক্লোজিং কত টাকা ব্যাংকে থাকছে বা ক্যাশ ইন হ্যান্ড থাকছে, ক্লোজিং ক্যাশ যেটা থাকছে হাতে সেটা জুড়ে আমি ব্যয় দেখাচ্ছি, তাহলে আয় ব্যয় আপনার সমান হবে।
সেক্ষেত্রে ডেলি শিট গেল, ডেলি শিটের পরে প্রয়োজনীয় কী আছে? ক্যাশ বুক, খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট একটা অফিস বা একটা প্রোগ্রাম চালাতে গেলে ক্যাশ বুক। ক্যাশ বুক দুটো পার্টে হয় সাধারণত, তবে আমি স্বাভাবিকভাবে এক একটা রেজিস্টারের পুঙ্খানুপুঙ্খ বিবরণ পরবর্তীতে আমাকে আসতে হবে। আমি জাস্ট প্রয়োজনীয় যে সমস্ত রেজিস্টারগুলো প্রয়োজন হবে সেগুলো বলছি। ডেলি শিট গেল, ডে বুক, তারপরে ক্যাশ বুক। ক্যাশ বুকে পরে যেরকম branch top sheet, top sheet কিন্তু খুব একটা মূল্যবান সাবজেক্ট বা মূল্যবান রেজিস্টার বলতে পারেন। আজকে ভিডিও করে ট্রেনিং দিচ্ছি, শিখে গেলেন, শিখতে পারবেন না। 3 মাস কাজ করার পর এই টোটাল এই ফাংশনটা আসবে। কারণ কিছু কিছু অপশান যেহেতু রয়েছে, মান্থলি ক্লোজিং বা ফুল পেড বা অ্যাডভান্স বা ওভারডিউ, আপনার অফিস করার সঙ্গে সঙ্গে এগুলো আসবে না স্বাভাবিকভাবেই। ফুল পেডের টাইমে ফুল পেড হবে, অ্যাডভান্স একটা কিছুদিন পর হবে, ওভারডিউটা একটু বয়স হলে হয়, বয়স বলতে অফিসের বয়স বাড়লে হয়। সেক্ষেত্রে এই টার্মসগুলো যখন আসবে তখনই টপশিটের পোস্টিংগুলো বিষয়গুলো থাকে, তখন তার জন্য টপশিটটা খুব দ্রুত আপডেট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে এই আপডেট হতে গেলে সময় লাগবে। টপশিটের পরে লেজার, লেজারে যেরকম নমুনা আপনার date description debit credit balance, date description debit credit balance, এটা লেজারের পোস্টিং। সাধারণতভাবে আমরা ব্যাংকিং সেক্টরে দেখবেন, সাধারণভাবে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছি, ব্যাংকিং সেক্টরে আপনি যখন টাকা জমা করলেন ব্যাংকে 10,000 টাকা, সাপোজ স্টেট ব্যাংকে আপনি জমা করলেন 10,000 টাকা, স্টেট ব্যাংক কিন্তু পোস্টিং দেবে ক্রেডিট, ক্রেডিট বলে, ক্রেডিট ফ্রম you থেকে আপনার নাম করে 10,000 টাকা আপনি একটা ডেটে জমা করলেন। কিন্তু মাইক্রো ফাইন্যান্সে যখন আপনি ফিল্ড থেকে টাকাটা তুলে নিয়ে আসছেন, সেইটা কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে। ব্যাংকে টাকা জমা দিলে ক্রেডিট, আর এখান থেকে ফিল্ড থেকে কালেকশন নিয়ে আসলে সেটা ক্রেডিট। মানে ফিল্ডে যে আউটস্ট্যান্ডিং সেটা কমে গেল মাইক্রো ফাইন্যান্সে। এটা দুটো কিন্তু দুই ধরনের পোস্টিং হয়। সেক্ষেত্রে লেজার মেনটেন্যান্স করার ক্ষেত্রে ডেবিট, ক্রেডিট, ব্যালেন্স এবং remarks, date description, debit, credit, balance, remarks, এর উপরে ব্যালেন্সের ন্যস্ত করে পোস্টিং হবে লেজার। লেজারের ছাড়াও অফিসে আর কি কি মূল্যবান পেপারসপত্র লাগতে পারে? সাধারণত সংস্থার যেরকম লোন ছাড়তে গেলে মাস্টার রোল প্রয়োজন। মাস্টার রোলের কোন ক্লায়েন্ট কী নাম, কী বিষয়ে লোন নিচ্ছে তার একটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ সহকারে থাকবে। তারপরে অফিসে দৈনন্দিন ক্যাশ ইন কত থাকছে তার একটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ থাকবে। ফিল্ড থেকে স্টাফেরা এসে টাকা জমা দেওয়ার আগে ডিনোট রেজিস্টার থাকবে, গ্রুপ লোকেশন থাকবে, কোথায় কাকে লোন দেওয়া হয়েছে গ্রুপ লোকেশন। অফিসের স্টাফদের নিয়ে কোনো মিটিং করতে গেলে রেজলিউশন বুক থাকবে। ফান্ড যদি কোনো অফিস থেকে আরেকটা অফিসে আপনি পাঠান তার ডকুমেন্ট, সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ। অফিসের যে কোনো মূল্যবান খরচ হলে সেটা মিসলেনিয়াস আকারে যদি খরচ হয় সেটা ডেবিট ভাউচার আকারে আপনাকে পোস্টিং দিতেই হবে। এবং ডেবিট ভাউচারে পোস্টিং দিতে গেলে যেমন সিগনেচার অফ পে, যে নিচ্ছে তার সই, রিকোয়ারমেন্টে একজন সই লাগবে, এন্ডোর্স বা একটা নির্দিষ্ট ব্যক্তি থাকবে, পেড বা একটা ব্যক্তি থাকবে। মিসলেনিয়াস রিপোর্ট, একটা আলাদা রিপোর্ট বই থাকবে প্রতি মাসে। সারা মাসে আপনার আয় কত হলো, ব্যয় কত হলো, তারপরে বেস করে একটা রিপোর্ট তৈরি হবে। অফিস খাম থাকবে, অফিস প্যাড থাকতে হবে এবং অফিস থেকে আপনি ফান্ড ট্রান্সফার করছেন কোথায়, ফান্ড রিসিভ, ফান্ড ট্রান্সফার। ধরুন আপনি একটা ব্রাঞ্চ করেছেন, তাহলে সেই ব্রাঞ্চে থেকে আপনি যদি মেন ব্রাঞ্চে টাকা পাঠান, মেন মানে হেড অফিসে, তাহলে সেক্ষেত্রে সেই ব্রাঞ্চ থেকে হেড অফিস টাকা ট্রান্সফার দেখাতে হবে। আর হেড অফিস যখন আপনাকে মেন আপনাকে টাকা দেবে ব্রাঞ্চে, সেক্ষেত্রে আপনার রিসিপ্ট দেখাতে হবে। এর জন্য একটা রেজিস্টার প্রয়োজন আছে, fund receipt and transfer report. আর খাম আর প্যাড তো খুবই অপরিহার্য, সেটা লাগবেই। কালেকশন রেজিস্টার খুবই ইম্পর্টেন্ট। যেরকম সে ডেলি লোন হতে পারে, মান্থলি লোন হতে পারে, আপনার মান্থলি সাপ্তাহিক লোন হতে পারে। কালেকশন রেজিস্টার থাকবেই, গ্রুপ ওয়াইজ হোক ইন্ডিভিজুয়াল হোক। কালেকশন মান্থ মাস যে শেষ হয়ে যাবে সেরকম জেড টানতে হবে, যেটা জেড আমরা সাধারণত জানি, ব্যালেন্স শিট আর কি। এবং সেই ব্যালেন্সের যোগফলের সাথে টপ শিটের যোগফল কিন্তু মিলতে হবে। আপনি এত টাকা ফিল্ড থেকে তুলেছেন, এত টাকা ফিল্ড থেকে দিয়েছেন, দিয়ে অবশিষ্ট রেজিস্টারে আপনার এই টাকা রয়েছে ফিল্ডে, রেজিস্টার যেটা ইন্ডিকেট করছে সমস্ত রেজিস্টারের যোগফল কিন্তু হতে হবে টপ শিটের যোগফল, তবে আপনার ভিতরে হিসাব ফ্রেশ। ভিতরে হিসাব যেরকম ফ্রেশ, অপরদিকে ঠিক কিন্তু মাসের শেষে আপনাকে একটা আয় ব্যয় রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট পার্ট করে আপনার এত টাকা ফিল্ড থেকে উঠেছে, এত টাকা আপনি খরচ করেছেন, এত টাকা আপনার থাকার বিষয়। তার জন্য মিসলেনিয়াস বা মান্থলি রিসিপ্ট অ্যান্ড পেমেন্টের রিপোর্ট আনুষঙ্গিকভাবে আপনাকে 100% করতেই হবে। এইটা ফলো আপিং প্রতি মাসে না করলে অফিসে কোথায় খাদ, কোথায় মানে ধরে গেছে জং বা কোথায় ফুটো ফুটো হয়ে গিয়েছে সেটা কিন্তু ধরা যাবে না। তার জন্য ম্যানুয়াল কাজের এই যে পারদর্শিতা, এইটাকে নিতেই হবে এবং এইটার উপরে বেস করে আপনার সফটওয়্যারে আসতে হবে।
আপাতত প্রয়োজনীয় বিষয়গুলো বললাম। এছাড়া অফিস সেট আপ তৈরি করতে গেলে অফিস স্টেশনারি কিছু গুডস লাগে স্বাভাবিকভাবেই, সেগুলো ভিডিও বার্তায় না দিলেও হয়, যেরকম ক্যালকুলেটার, পেনদানি, জলের বোতল, স্ট্যাপলার, সাধারণতভাবে আমরা ওয়াকিবহাল, তাদের এই বিষয়ে আমি আর আসলাম না। এটা যার যার রুচিবোধে সেভাবে কিনে অফিস সাজানো প্রয়োজন। তবে অফিসে একটা গেট আপ যেন অফিসের মতনই হয়, অফিসের গেট আপ যেন অফিসের মতনই হয়। এটা ফিনিশিং টান যেই বলে, কারণ এটা পুলিশের লোক যদি লুঙ্গি পরে ডিউটি করে বা প্যান্ট জামা পরে রয়েছে, যদি হাওয়া চটি পায়ে দিয়ে থাকে, তাহলে তার সৌন্দর্য কদর্য, তার যে একটা আভিজাত্য পুলিশ হিসাবে, সেটা কিন্তু লক্ষণীয় থাকবে না। তার জন্য অফিস থাকবে অফিসের জায়গায়। এখানে ফিনিশিং টানছে একটা ভাষা দিয়ে, যেখানে ঘুমোবেন সেখানে ব্যবসা করবেন না, যেখানে ব্যবসা করবেন সেখানে ঘুমোবেন না। কথাটা অর্থ এইভাবে ফিনিশিং টানলাম, রাখলাম। নমস্কার, নেক্সট ভিডিওতে আসবো, ভালো থাকবেন।